জয় যিশু। আজ 30শে সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: তোমার হৃদয় যদি ভালোবাসায় ভরে থাকে, তবে তুমি সমস্ত বাধা জয় করতে পারবে। প্রেম তব করিবে যে জয় সকল অশুভ উৎপাত। প্রেম করিবে তোমার আরোগ্য ক্ষত আর ব্যথা বিমোচন। প্রেম যে করিবে ধৌত তব মলিনতা। প্রেমই আনিবে শান্তি তোমার জীবনে। উপদেশ: আমরা যখন নিজেদের লাভ বা দুর্ভাগ্যের কথা ভুলে যাই, তখনই আমরা সর্বান্তকরণে ভালো কাজ করতে পারি। স্বার্থপরতা ও প্রেমের অভাবই আমাদের সকল সংগ্রাম ও দুঃখের মূলে। আমরাই স্বার্থের জাল বুনে নিজেদের বেঁধে ফেলি। যদি আমরা ভালোবাসতে পারি, তবেই নিজেদের জীবনে আরও ভালোবাসা ও আনন্দের ধারা বয়ে যায়। প্রেম এক অলৌকিক জিনিস। এটা সকল বাধা বিপত্তি নাশ করে। নিজে কর্কশ হয়ে অপরকে কর্কশতা হতে মুক্ত করতে পারি না, বরং আমাদের হৃদয়ের শান্তভাব, করুণা ও দয়া যে কি শক্তি তা প্রকাশ করতে পারলেই অন্য সকলের তা অনুভব করতে পারে। প্রার্থনা: হে প্রভু, তোমার উপহার ও আশীর্বাদ সকলকে তুমি সমভাবে দান করছো। আমার হৃদয়ের দুয়ার খুলে দাও, যেন আমি তোমার সেই দান পূর্ণভাবে গ্রহণ করতে পারি। নিঃস্বার্থ ভালোবাসার প্লাবনে তুমি আমার সমগ্র সত্তাকে প্লাবিত করো, যেন আমি স্বেচ্ছায় নিজেকে জনসেবায় নিয়োজিত করতে পারি এবং আমি যেন অদম্য সাহসের সঙ্গে সকল কষ্ট ও জটিল সমস্যার সম্মুখীন হই।
কারণ তোমার মধ্যেই আমি আমার সকল শক্তি পাই। তোমারই জন্য যেন আমি সকলকে ভালোবাসতে পারি এবং তোমারই নাম স্মরণ করে আমি যেন তাদের সেবা করতে পারি।